আসসালামু আলাইকুম ডাক্তার বাবু।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থাকেন?
যাইতেছি তো আমি রুগী দেখা লাগে যাইতেছি।
আর সাইকেল তুলুন, সাইকেল তুলুন, সাইকেল ভালো গেছি।
ও সাইকেল আমার হয়ে যাচ্ছে। আরে আমি তো ডাক মারছি এটা লাগিয়া গেলা গেছি।
ও তো আপনারা জানি কই দেখছি দেখছি লাগতেছে, চিনি চিনি মনে হইতাছে, কিন্তু
হ্যাঁ, আমার সিনা সিনা লাগতেছে।
চিনে হার তাছে।
আমি তো যে ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি আর কি।
তো ভিডিও তৈরি করুন তো ওহন আপনার এই এই হুসাকে ওহন তো ভিডিও দেখি না বেশি।
না ভিডিও দিয়ে তো আরে আপনি দেখো করতেছু এমবির করেছে চলে না ফেসবুক দিয়া, তে ফেট কি দিয়া চালাইয়া বুঝুন না। আমরা তো গরিবের মানুষ, গরিব মানুষ অঞ্জন লগে যে হাতুড়ি চিকিৎসা করি আর কি।
ডাক্তার সাহেব, আপনি কেয়ার চিকিৎসাটা করুন তে, চিকিৎসা করতারুন তো,
আমি তো ভাই গরু, ছাগল, ভেড়া, ঘোড়া, হাঁস, মুরগি, মানুষ, ভূত, পেতনি যা আছে সর্বপ্রকারের আমি চিকিৎসা করি। আমি হলাম একজন হাতুড়ি ডাক্তার।
আপনি কি সব রোগের চিকিৎসাই করুন?
শহরে ডাক্তার হলে তো না, তারা তো এক বিষয়ে চিকিৎসা করে, আমরা তো হলাম হাতুড়ি ডাক্তার, আমরা সব ধরনের চিকিৎসাই করি। যদি আপনার কোনো চিকিৎসা প্রয়োজন হয় তাহলে আমরা বলতে পারেন।
ডাক্তার সাহেব, সব চিকিৎসাই যখন করুন, আমার একটা ছাগলের আজ কদিন ধরে ঠান্ডা আর সর্দিটা খুব বেশি, একটু চিকিৎসাটা করে দেখা হয়।
আচ্ছা তাহলে চলেন আপনার ছাগলের চিকিৎসাটা করে দিই।
আসেন। আচ্ছা ঠিক আছে, চলো। ডাক্তারবাবু আয়ুষ, এই ছাগলটা লিয়ে খুব পেরেশানি আছে কদিন ধরে।
হ্যাঁ দাম দাম আচ্ছা ঠিক আছে।
ছাগলটা যা করতেছে এটা ঠান্ডা। ডাক্তার সাহেব, সাইকেলটা এনো রাখেন, হয় না বাড়ি বাইরে গায়ে পড়ছি তো।
এনে রাখলাম। ও ও আপনার এই বাড়ি?
ছাগলটা করে, ছাগলটা একটু বাইরে।
এ ভাই কই?
এসে এসে এসে।
হ্যাঁ আইসো।
আরে ছাগল যেখানে আছেন তাদের দেরি হয়েছে।
আরে ছাগল বন্ধ দে, তুই শুনি মেরে জোর করতেছেন ছাগলে।
আরে এটা আমরা ছাগল কষ্ট হচ্ছে কদিন ধরে।
কি কইন আপনি?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি চিকিৎসা করবেন।
আমি তো দিতে প্রতিদিনই আই যাই।
আরে প্রতিদিন তোরা আমার সামনে আমরা করুন না। ছাগল মানুষের দেখছি এটা লাগাই ছাগল চিকিৎসা, মানুষ মানুষ চিকিৎসা করে।
আরে না, এটা ডিজিটাল পদ্ধতি।
ছাগলের হয়তো তেমন লাগে। হ্যাঁ, আরে আমি তো মেরা হারাতো।
হ্যাঁ, নাহলে রোগ বুঝবো কিবা ছাগলে না দেখলে। আমি এলাকার পরিচিত হাতের ডাক্তার কেমন হয়েছি?
হ্যাঁ
ছাগল, গরু, মানুষ। আপনার ছাগলের সর্দি জ্বর বেশি আইছে, তো পায়খানাটা কঠিন হয়েছে।
হ্যাঁ, তখন কি হলো বউ করুন কি?
একটা ভ্যাকসিনের ইঞ্জেকশন দিয়ে দিলে পায়খানাটা নরম হয়ে যাবো।
হ্যাঁ, দেরি হয়ে তাড়াতাড়ি দেবেন।
একটু পানি হলে তো ভালো আছি।
পানি তো আনা হয়েছে না।
আহা, এটা গেলে নাহলে একটা বললাম একটু পানি আনা হয়। তিরিশ তুই ওয়ার্ড দেওয়া লাগবো। কাগজ দার লাগাইছে আমার কাগজ তার কথা লাগবো। আপনার ছাগলের চিকিৎসা করতে।
এই যে ডাক্তার।
ও এক বাপরে, আমি তো বিশ ভাঙি লইছো।
আরে ওয়াশ করতে করতে আমি ছাগল ধরে রেখে লেঙ্গা এলাম। তাড়াতাড়ি করুন একটু। হুম, ডাক্তার ডাক্তার না কিছু চোখেও দেখেন কোন কাম ছাগল কি ঠিক থাকে।
হ্যাঁ, আপনার ছাগল ভালো ধরুন যে ভাই। হ্যাঁ ভাই ধরুন যে।
আরে বাবা রে, ডাক্তার না কিছু না, ডাক্তার, এই রে, ডাক্তার কোন কাম তৈরি করেন আপনি হেরি বেলা।